কলতলায় রেখেছি, কলতলায় রেখে এসে যাও, জল দিয়ে দেবে।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো খাসির মাংস আলু দিয়ে কীভাবে বানিয়েছি, তো সেই রেসিপি নিয়েই তোমাদের সামনে এলাম। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে দেখো এখানে আমি সাতশো গ্রাম মতো খাসির মাংস নিয়েছি, আর এখানে ছটা সাতটা আলু পিস করে কেটে নিয়েছি, আর দুটো বড় মাপের পেঁয়াজ, আর একটা বড় মাপের ক্যাপসিকাম, আর প্রয়োজন মতো কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো দুটো মাঝারি মাপের কেটে নিয়েছি, আদা রসুনের বাটা। তো সব কিছু পরিষ্কার করে ধুয়ে এখানে রেডি করে নিয়েছি। তো আজকে আমি রান্নাটা উনুনে করব। দেখো উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। তো কড়া গরম হতে দেখো এর মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। প্রথমে আলুটাকে ভেজে নেব আমি লাল লাল করে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমে। তো এর মধ্যে দিয়ে দিলাম এখন নুন, আর চাপা দিয়ে দিয়ে রান্না করব যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো বন্ধুরা দেখো আমার আলু ভাজা রেডি হয়ে গেছে, তো নাবিয়েও নিয়েছি। তারপরে আবার কড়ার মধ্যে তেল দিয়ে তো গরম মশলার ফোড়ন দিয়ে তো কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এটা বেশ একটু ভেজে নিতে হবে। তারপরে ভাজার পর দেখো আদা রসুনের পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনটাও বেশ করে কষে নেব। তো আদা রসুনটা কষানো হয়ে গেছে। তারপরে দেখো ধুয়ে রাখা খাসির মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি এক হাতে মোবাইল আর এক হাতে খুন্তি, তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা কিন্তু একটু মানিয়ে নিও। হ্যাঁ, আর এর মধ্যে তারপরে দেখো নুনটাও অ্যাড করে দিলাম। তো বন্ধুরা এটাকে আমি চাপা দিয়ে দিয়ে রান্না করব যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখো চাপা খুলতে দেখো অনেকটা জল বেরিয়েছিল, কিন্তু জলটা এখন নেই। আর এখন উনুনের জালটাও একটু আমি জোরে দিয়েছি। আর উনুনে রান্না করার খাসির মাংসের স্বাদ কিন্তু একদম অসাধারণ হয়, একদম আলাদা। গ্যাসে তুমি এক একরকম রান্না করবে, কিন্তু উনুনের স্বাদ কিন্তু একদম আলাদা হয়। সেটা আমি করি, আমি জানি, তাই তোমাদেরকে বললাম। তারপরে দেখো কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে হলুদ, জিরে ধনের পাউডার আর কাশ্মীরি লঙ্কা। আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, কারণ আমরা গুঁড়ো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কাটাই খাই, সেই জন্য আমি কাশ্মীরিটা কালারের জন্যে দিলাম। তো বন্ধুরা এখন জালটা মানে উনুনের জালটা জোরে হচ্ছে বলে তো সেই জন্যে ধোঁয়া হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। আর দেখো চাপা দিয়ে দিয়ে রান্না করছি। চাপা দিয়ে রান্না করতে করতে এইভাবে করতে করতেই না মানে মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছিলো। তো এইভাবে তুমি যদি রান্না করো না, খাবার সময় কিন্তু বুঝতেই পারবে না তুমি চিকেন খাচ্ছ না মাটন খাচ্ছ, গ্যাসটাও কিন্তু একদম চলে যায়। আমি বেশিরভাগ টাইম এইভাবেই রান্না করি, আর এর আগেও হয়তো আমি শেয়ার করেছি খাসির মাংসের রেসিপি, তো আবার তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তো বন্ধুরা কালারটা দেখো খুব সুন্দর লাগছে, আর উনুনের জালটা জোরে হচ্ছে তো সেই জন্যে একটা মানে বাষ্পটা উঠছে, বুঝতেই পারছো তোমরা। তারপরে যে ভেজে রাখা আলুটা ছিল না, সেই আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তো আবার কিছুক্ষণ চাপা দেওয়ার পর দেখো খুলে দেখো একদম জলটা মানে কষানো একদম রেডি হয়ে গেছে। তারপরে বন্ধুরা দেখো প্রয়োজন মতো জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দেব। তো দেখো এতটা পরিমাণে আমি জল দিয়েছি, তো এটাকে আমি ফুটতে দেবো এবার। তো চাপা দিয়ে পাঁচ মিনিট পর আবার আসছি। তো বন্ধুরা দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো একদম আমার রেডি হয়ে গেছে খাসির মাংস আলু দিয়ে ঝোল। কেমন হয়েছে বলো? সত্যি বন্ধুরা তুমি যদি এইভাবে খাসির মাংস রান্না করো না, মানে খাসির মাংসের যে গ্যাসটা একদম চলে যায়, বুঝতেই পারবে না। আর খুব সুন্দর হয়েছিল সেদ্ধটাও, মানে খাসি না চিকেন না মাটন খাচ্ছি বুঝতেই পারছিল না আমার ছেলেরা। তারপরে দেখো যে ধুয়ে রাখা ধনে পাতাটা ছিল সেটা আবার এর মধ্যে অ্যাড করে দিলাম। তো ধনে পাতাটা দেবার পর আবার এটাকে আমি দু মিনিটের জন্য ফুটতে দেব, চাপা দিয়ে রাখবো। তো তারপরে আবার আসছি। তো বন্ধুরা আমার রেসিপিটা কোনো অংশে তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা যারা আজকে চ্যানেলে প্রথম এসেছো তোমরা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। নতুন পুরনো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো আমার খাসির মাংস একদম রেডি হয়ে গেছে। তো ধনে পাতাটা দেওয়ার পর আমি দু মিনিট পর আবার এলাম। তো দেখো একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখো বাটির মধ্যে নামিয়েও ফেলেছি। তো উনুনের মধ্যে এইভাবে তুমি যদি রান্না করো খাসির মাংস খেতে অসাধারণ হয়, খুব সুস্বাদু হয়। তো আজকের রেসিপিটা এতটাই। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও আমার রেসিপিটা কেমন হয়েছে। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।